Hello friends, কেমন আছো সবাই? আমার বন্ধন ব্লগের আবার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো রোজকার মতো আমি কিন্তু আজও চলে এসেছি সকালবেলা একেবারে রান্নাঘরে। তো যেইটা আমার রোজকার কাজ, সকালবেলা উঠেই রান্নাঘরে আসতেই হয়। মা তো সমস্ত কিছু কেটে রাখে, কেটে দেয় আমাকে, তোমরা সেটা সকলেই জানো। যারা আমার ভিডিও প্রতিনিয়ত তোমরা দেখো তারা নিশ্চয়ই সকলেই জানো যে মা সমস্ত কিছুটা আমাকে কেটে কুটে একেবারে রেডি করে দেয়, আর সেইগুলোই আমি সুন্দর করে একে একে রান্না করি। আজ খুব সিম্পলি রান্না হবে, যেমন এই আলু পোস্ত হবে পেঁয়াজ দিয়ে, আর হবে একটু ডিমের কারি, আর ডাল তো আমাদের প্রতিদিনই হয়। ডাল ছাড়া আমরা যেন খেতেই পারি না। আমি বলবো না, কারণ ডাল আমার খুব একটা পছন্দ নয়। ডাল আমি ভাতে মেখে খাই না, জানো তো, ডাল আমি শুধু চুমুক দিয়ে বাটি করে খেয়ে নিই। কারণ যেহেতু ডাল আমার বাটি ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগে না, তো সেই জন্য ডালও, ডালের মধ্যেও তো অনেক উপকারিতা আছে, তো সেই জন্য খেতেই যখন হয় বাটি দিয়ে চুমুক দিয়েই খেয়ে নিই। কিন্তু ভাতে মেখে ডাল খেতে আমার একেবারেই ভালো লাগে না। তো পোস্ত কিন্তু আমার এই রকম বেশ গদগদই ভালো লাগে, কারণ পোস্তে পোস্ত খাবো অথচ একটু বেশ গদগদ ভাব থাকবে না, সেটা আবার একেবারেই ভালো লাগে না। কারণ পোস্ত একটু বেশ গেবি গেবি হবে, মাখা মাখা হবে, কাদা কাদা হবে, সেটাই আমার বেশি ভালো লাগে। আর পোস্ত যদি বেশিও হয়ে যায় আমি সেটা রাত্রিরে রুটি দিয়েও খেয়ে নিই, কারণ পোস্তটা আমার খুবই পছন্দের। তো চলো, তোমাদের সাথে তো অনেক কিছুই বলার আছে, আর আজ সারাদিন অনেক কিছু আছে, তোমরা সেটা সবটাই দেখতে পারবে যদি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজ আমার আমার পাশের রুমেই বলতে পারি, আমার ফ্ল্যাটের আমার ঠিক রুমের পাশের রুমেই আমার এক বান্ধবীর ছেলের আজ নামকরণ হবে। তা তারা কি বলবো, অনেক কিছুই বলার আছে, জানি না ভিডিওটাতে সবটা বলতে পারবো কি না, মনের ইচ্ছা অনেক কিছু আছে। তো চলো বলতে শুরু করি। তো হ্যাঁ, যেটা বলছিলাম, কারণ যখন আমরা এখানে ফ্ল্যাট নিয়ে নতুন আসি তখন হয়তো সকলেই অচেনা ছিল, তারপর আস্তে আস্তে সকলেই যেন কীরকম বন্ধু হয়ে উঠেছে। সত্যি আমরা ছোটোবেলায় বইতে পড়েছি একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, সত্যিই তাই। তাদের কাটলেও যেমন রক্ত বেরোবে, আমাদের কাটলেও সেরকমই রক্ত বেরোবে, রক্তের রং কিন্তু একই, লাল। তো সেই জন্যই আমাদের মধ্যে অনেক মানুষের অনেক জাতের ভেদাভেদ থাকলেও কিন্তু মানুষের রক্তের কোনো ভেদাভেদ হয় না। হয়তো আমাদের মনের দিক থেকে আমরা সকলকে মানিয়ে নিতে পারি না, কিন্তু আমরা চাইলেই মানিয়ে নিতে পারি। তাই আমরা যখন প্রথমেই ফ্ল্যাটটা কিনে এখানে আসি, তখন আমার কিছুদিন আসার পরেই আমার ঠিক পাশের রুমেই একজন আসামের মানুষ তারা স্বামী স্ত্রী হাজব্যান্ড ওয়াইফ এসে এখানে ঘরটা ভাড়া নিল। তখন আমার খুব মনে হয়েছিল যে ইস, যদি এরা বাঙালি হতো তাহলে কতই না ভালো হতো, বেশ দুজনে গল্প করতে পারতাম, মানে সময় কাটাতে পারতাম, এরকমই ভাবতাম। যেহেতু আমরা মানে জয়েন্ট ফ্যামিলি থেকেই এখানে ছেড়ে সবটা ছেড়ে চলে এসেছিলাম, তো তখন খুব ভেবেছিলাম যে বেশ পাশাপাশি একটা বাঙালি পাবো, খুব ভালো হবে। কিন্তু এলো একজন অসমের মানুষ, মানে আসামের মানুষ, মানে হাজ তার হাজব্যান্ডের চাকরির জন্যই এখানে আসা আর এখানে ফ্ল্যাট নিয়ে থাকা। তো ও নতুন বিয়ে করেই এখানে এসেছিল। তারপরে বছর না ঘুরতে ঘুরতে দু বছর যেতে যেতে তার একটা পুচকুসোনা হয়েছে, তো তারই আজ নামকরণ। আর সকালবেলা উঠেই মা স্নান সেরে একদম তাদের বাড়ি চলে গেছে। তো মাই যেহেতু সবটা জোগাড় করবে, তো সেই জন্য মা একেবারে সকালবেলা উঠেই তাদের বাড়ি চলে গেছে। আর আমার তো অনেক কাজ, তো সংসারের সমস্ত কাজ সেরে রান্নাবান্না করে তারপর আমি যাব। তো হাজব্যান্ডও যাবে অফিসে আর ছেলেও যাবে স্কুলে, তাই ওদের দুজনকে সময় মতো না পাঠাতে পারলে আমার যেন শান্তি নেই। তো সেই জন্যেই দেখতে পাচ্ছ আগে তো হাজব্যান্ড যায়, তারপর ছেলে স্কুলের জন্য বেরোয়। তো সেই জন্য হাজব্যান্ডকে আগে টিফিনটা গুছিয়ে দিচ্ছি, তারপর ছেলেটাকে বেরো বের করব। কারণ দুজনকেই পাঠিয়ে তারপরেই আমি কিন্তু কাজের ফাঁকে ফাঁকেই তোমরা দেখতে পাচ্ছ একবার করে ওদের ওখানটা দেখতে চলে আসছি। রান্না হয়ে যাওয়ার পরেই একবার টুক করে দেখে গেলাম ওরা কী করছে। কিন্তু মনটা আমার সকাল থেকে এখানেই পড়ে আছে। যেহেতু মা চলে এসেছে, সকাল থেকে লোকজন আছে, কথা শুনতে পাচ্ছি, আওয়াজ শুনতে পাচ্ছি, তাই মনটা আমার এখানেই পড়ে আছে। আর ভাবছি কখন আসবো কখন আসবো, কিন্তু ওদেরকে যতক্ষণ না পাঠাচ্ছি, যতক্ষণ না কাজ সারা হচ্ছে ততক্ষণ আমি আসতেও পারবো না। তো তাই রান্নাটা সেরে নিয়েই একবার দেখে গেলাম, তখন দেখলাম ঠাকুরমশাই এসে গেছেন। তো তারপর বাড়ির সমস্ত কাজ সেরে ওদের দুজনকে বাইরে পাঠিয়ে তারপর নিজে স্নান সেরে এলাম ওদের বাড়ি। তো হ্যাঁ, যেটা বলছিলাম, যখন ওরা প্রথম এলো তখন খুব মনটা খারাপ লাগছিল যে বাঙালি হলে কতই না ভালো হতো। কিন্তু আজ এমনই বন্ধু হয়ে গেছে আমরা দুজন, সত্যি এখন যেন ওর আমাকে ছাড়া চলে না আর আমারও ওকে ছাড়া চলে না, দুজনে এতটাই বন্ধুত্ব হয়ে গেছি। তো সত্যি তাই এই রকমই ভাবি যে সত্যি আমরা হয়তো অনেক জাত নিয়ে অনেক কিছুই অনেকে ভাবি, কিন্তু জাতের হয়তো কোনো ভেদাভেদ নয়। মানুষ যদি বন্ধুত্ব করতে পারো, তুমি যদি বন্ধুত্ব করতে চাও, করতে পারো, তো সকলেই কিন্তু তোমার বন্ধু হতে পারে। বন্ধুত্বের মধ্যে কিন্তু কোনো জাত, ধর্ম, বয়স, সময় কিছুই হয় না, সেখানে সব কিছুটাই এক হয়ে মিলেমিশে যায়। তো যেই রকম আমাদের মধ্যে হয়ে গেছে, ও আর আমি সত্যি খুব বন্ধু। তো সেই তারই এক পুচকুসোনা হয়েছে। আগে তো আমি অসমিয়া ভাষা কিছু বুঝতেই পারতাম না, কিন্তু এখন আমিও যেমন বুঝতে পারি আর ও কিন্তু বেশ ভালোই বাংলাটা বুঝতে পারে।
আজই তার তিন মাস বয়স আর পূর্ণ হলো, আর আজকেই নামকরণ হচ্ছে। কারণ আমাদের আঁতুর কাটে ঠিক একুশ দিনে, আর ওদের নিয়মে ওদের ওখানে আঁতুর কাটে তেরো দিনে। তো তেরো দিনেই এই পুজোটা ওদের ওখানে হয়। তো ওরা এখানে কোনো পুজো করবে নাই ভেবেছিল, কারণ ওরা ভেবেছিল যে ওদের ওখানে আসামে গিয়েই পুজোটা করবে, কিন্তু যেহেতু যেতে পারছে না, দাদার অফিসে এতদিন ছুটি পাচ্ছে না, আর ওরা তো গেলে ফ্লাইটেই যাবে, যেহেতু বাচ্চাকে নিয়ে যাবে আর এই প্রথমবার যাবে, তো সেই জন্যেই দাদা এখন অফিসে ছুটি পাচ্ছে না। তো সেই জন্যেই ওরা এখন যেতে পারবে না, ওরা সেই পুজোর ছুটিতে যাবে। তো সেই জন্যেই তখন যেহেতু অনেকগুলো দিন হয়ে যাবে, তো সেই জন্যেই ওরা ডিসিশান নিল যে না, পুজোটা এখানেই করে নেবে। কিন্তু ওরা তো এখানের কিছুই জানে না। আর এই দেখো, এই গামছাগুলো দেখেছো, এগুলো কিন্তু ওদের আসামেরই তৈরি, ওদের নিজেদের বাড়িতে তাঁত আছে, সেই তাঁতেই বোনা। তো ওখান থেকেই ওর ভাই আজ সকালেই এসে এখানে নেমেছে যেহেতু পুজোর দিনে, আর ওখান থেকেই গামছাগুলো নিয়ে এসেছে। কি সুন্দর দেখতে না গামছাগুলো, সত্যি খুব ভালো। তবে আমাদেরও দিয়েছে, আমাদের বাড়িতেও এরকম গামছা আছে। আর ওদের ওর বাড়ি থেকে আনা একটা খুব সুন্দর একটা মেখলাও আমাকে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই অনেকক্ষণ আগেই এসে গেছেন, আর ওরা এখন দুজনে পুজোতেও বসে পড়েছে। ওরা কিন্তু শাড়ি পরতে পারে না, কারণ ওদের ওখানে আসামে তো মেখলা পরারই চল আছে, তাই জন্য ওরা কিন্তু সবসময় মেখলাই পরে, ওখানেও পরে আর এখানেও পরে, দেখতেও বেশ ভালো লাগে। তো আমাদের যেমন বাড়িতে সত্যনারায়ণ হলে সিন্নি হলে আমরা হয়তো সেদিনটা ভাত করে খাই না, কিন্তু ওরা আবার ভাত ছাড়া কিছুই খায় না, তো সেই জন্য ওরা ভাত করেই খাবে, কিন্তু সেটা পুজোর শেষে।
আবার জোড়াত করে বলুন, নম সূর্য নারায়ণায় নমঃ। ভালো। নামকরণ কার্যাদি কর্মহং শম্ভরাজ নমো নমন্তি আদিত্যং বিষ্ণু তঞ্চোধারায় মাং নিত্যং পবিত্রম। শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে প্রতিপত্তিতৌ
ওরা তো পুজোর সময় আসামে যাবে, তো চলে গেলে হয়তো ঘরটা বড্ডই ফাঁকা ফাঁকা লাগবে, কারণ এখন ওর কান্না শুনে ওর হাসি শুনে ওকে নিয়েই কাটছে আমার বেশিরভাগ সময়টা। তো দেখতেই পাচ্ছ ওরা দুজনেই কিন্তু পুজোয় বসে গেছে, আর ঠাকুরমশাই মন্ত্র পড়ছে, আর ওরাও সেই মন্ত্র শুনে শুনে বলছে।
গঙ্গা মৃত্তিকেন শুভাদি বাসনেন মস্তু। শুভাদি বাসনেন মস্তু। শুভাদি বাসনেন মস্তু।
শুভাদি বাসনেন মস্তু রম্ভানেন।
তো এই দেখো, এই যে ছোলা ভিজানো তোমাদের দেখালাম, এরকম অনেক ছোলা আছে, যেমন মুগ কড়াই আছে, কাবলি ছোলা আছে, না তার সাথে নারকেলকে কুচি কুচি করে দেয়। ওদের ওদের মানে যে কোনো পুজোয় এটাই হলো মেন প্রসাদ। মানে ওরা যে কোনো পুজো বাড়িতেই করুক বা কোনো মন্দিরেই পুজো দিতে যাক না কেন, ওরা কিন্তু এই ছোলা প্রসাদটাই ওদের বেশি মানে। ওদের নিয়মে এই ছোলা প্রসাদটাই হলো মেন প্রসাদ। তো সেই জন্য যেহেতু আমাদের তো এখানে এই প্রসাদ দেয় না, তো কিন্তু যেহেতু ওদের নিয়ম, তো সেই জন্য ওরা একটু এই ছোলা প্রসাদ দিয়েছে।
আদালত দিন তো পড়াশোনা করি তো ভালো করে খাও মানুহ হবি না বাবা।
আমাদের এখানে নামকরণটা হয় অন্নপ্রাশনের সময়, আর ওদের ওখানে ওদের দেশের নিয়মে নামকরণ হয় বাচ্চা জন্মাবার ঠিক তেরো দিনের মাথায়। তো ওদের হয়তো ওখানের নিয়মের অনুযায়ী এখানে একটু দেরি হয়ে গেল নামকরণটা করতে। তো ওর নাম রেখেছে রিয়ান, খুব সুন্দর, খুব মিষ্টি একটা নাম। আর আজ নামকরণের দিন যে নামটা রাখবে সেটা তো শুধু ঠাকুরমশাই জানবেন আর ওর বাবা মা জানবে।
সোপরেণ শুভাদি বাসনেন মস্তু। শান্তি ওম শান্তি ওম ওম শান্তি ওম ওম শান্তি। আপনি উঠে চলে যান।
ওদের এই পুজোটা করার সময় হরিনাম বসায়, তো সেটা আর এখানে করলো না, কারণ শুধু পুজোটাই করে নিল। আর যেহেতু বাড়িতে গিয়ে ওদের দেশে গিয়ে ওদের নিজের বাড়িতে একটা পুজো করতেই হবে, তো সেই জন্য হরিনামটা তখনই করবে। আর ওখানে ওদের আজকের দিনে অনেক ওদের বাড়ির যত জ্ঞাতি আত্মীয় স্বজনকে ডেকে খাওয়াতেও হয়, তো সেই জন্য শুধু এখানে পুজোটাই করলো, অনেক প্রসাদও করেছে গোটা ফ্ল্যাটের সব সমস্ত মানুষকে দেওয়ার জন্য, কারণ সকলেই আমরা সেভাবেই করি, যারই ঘরে যে পুজোই হোক না কেন আমরা সকলকে দিয়ে থাকি প্রসাদ। তো দেখতেই পারছো ওদের মেন প্রসাদ ছোলা, তো সেই ছোলার সাথেও আমাদের নানা রকমের ফল মিষ্টি সিন্নি দিয়ে সকলের জন্য তুলে নিচ্ছে। তো চলো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমরা সকলে খুব ভালো থেকো, আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ব্লগে। তো দেখতেই পারছো এইভাবে তো সকলের জন্য প্রসাদগুলো সাজিয়ে নিচ্ছি। এবার আমরা দু বন্ধুতে মিলে সকলের রুমে রুমে গিয়ে দিয়ে আসবো। রিয়ানকে তোমরা সকলেই আশীর্বাদ করো, ওর যেন আগামী দিনগুলো খুব ভালো কাটে, ও যেন খুব ভালো থাকে। আজকের মতো এখানেই টাটা।